আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাতু। health green world এর blueberry juice high VC মানুষের সমস্যার সমাধান কিভাবে করে তার একটি সম্পূর্ণ ভিডিও আপনারা এখন দেখতে পারবেন। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্লুবেরি high VC juice আমাদের চোখের সমস্যা, যে সমস্যাগুলো সমাধান করে সেটা হচ্ছে চোখে ক্লান্তি ও ব্যথা, দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া, স্ক্রিন টাইমের কারণে চোখের চাপ। কিভাবে কাজ করে? ব্লুবেরিতে রয়েছে অ্যান্থোসায়ানিন, যা রেটিনার স্বাস্থ্য রক্ষা করে, রক্ত সঞ্চালন বাড়িয়ে চোখের ক্লান্তি দূর করে। ভিটামিন সি রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে থাকে। আমাদের ত্বকের যে সমস্যা হয়, ব্রণ, রুক্ষতা, দাগ, ত্বক মলিন হয়ে যাওয়া, বয়সজনিত ত্বকের বলিরেখা, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করে? ব্লুবেরি, চেরি, স্ট্রবেরি পাউডারে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে, ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। ত্বকের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে, ফলে বয়সের ছাপ কমে যায়। আমাদের blueberry juice high VC রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আমরা দুর্বল হয়ে যাই, যেমন সহজেই ঠান্ডা লাগা বা সর্দি কাশি সংক্রমণে ভোগা, শরীর দুর্বল লাগা, কিভাবে কাজ করে সেক্ষেত্রে ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শরীরের কোষে অ্যান্টিঅক্সিডেন্ট সাপোর্ট দিয়ে রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। প্রতিদিন এক থেকে দুইবার পান করলে শরীরে আরও শরীর আরও সচল ও প্রাণবন্ত থাকে। জিম ও শারীরিক পরিশ্রমে ক্লান্তি। জিম ও শারীরিক পরিশ্রমে ক্লান্তি, এক্সারসাইজের পরে পর আমাদের ক্লান্তি ভাব আসে, পেশির ব্যথা হয়, শরীরে এনার্জি কম হয়। এক্ষেত্রে আমাদের blueberry juice high V C, blueberry এবং আঙুরের প্রাকৃতিক যে সুগার শরীরে তাড়াতাড়ি শক্তি যোগায়, ইলেকট্রোলাইট ও ভিটামিন সমৃদ্ধ উপাদান শরীর রিকভার করতে সাহায্য করে, প্রাকৃতিকভাবে শরীরে শরীরে ফ্রেশ অনুভব করায়।
পড়াশুনো বা অফিসে যে একঘেয়েমির কারণে যে ধরনের সমস্যা হয়, আমাদের মস্তিষ্কের ফোকাস কমে যায়, মেমোরি দুর্বল হয় এবং স্ট্রেস বেড়ে যায়। ব্লুবেরি এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে আমাদেরকে সাহায্য করে। ব্লুবেরি ও চেরি মস্তিষ্কের নিউরনের কার্যক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়ক, রিফ্রেশিং জুস হিসেবে কাজ করে, মনোযোগ বাড়ে। Blueberry juice high V C হলো একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট বুস্টার, চোখ ও ত্বকের বিশেষ যত্নদাতা, শরীর ও মনের রিফ্রেশিং ড্রিঙ্ক।